Hello viewers, আসসালামু আলাইকুম। This is me Azazuddin live with another very special video. আজকে কোথায় আছি নিশ্চয়ই আপনারা আমার সারাউন্ডিংস দেখে বুঝে ফেলেছেন, সিলেটের one and only the hotel Nurjahan Grand. Nurjahan গ্র্যান্ডের লোকেশন আমরা সবাই চিনি, সকলেই চিনে থাকি। সিলেট সিটির মেইন একটা পয়েন্ট অবস্থিত, শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা আনহার দরগার ঠিক অপোজিট পাশে, সিলেটের মোস্ট আইকনিক এবং ইনফিনিটি সুইমিং পুল ওয়ালা one and only hotel Nurjahan Grand. So Nurjahan গ্র্যান্ডের আজকে থেকে হচ্ছে কি তাদের স্পেশাল বুফে ইফতার আরম্ভ, ফলোড বাই ডিনার। এখানে হচ্ছে কি ভিউয়ার্স 80+ ডেডিকেটেড আইটেমস আপনাদের জন্য থাকছে, which is only 1499 for adult person এবং 799 for a child. এবং মনে রাখবেন ভিউয়ার্স, আন্ডার 6 কিন্তু টোটালি ফ্রি। সো ইফতারের সময় আমি জানি সকলেই খুব ব্যস্ত, তো কথা না বাড়িয়ে শুরু করা যাক। একটু আমাকে অ্যালাউ করবেন, আমি আমার এই লাইভটা পেজে শেয়ার করে দিব। তো আমার বাম পাশে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, শেফ খুব সুন্দর করে এখানে ভেতর টেপানাকি করছেন। এখানে আমাদের কাছে চার রকমের ভাবে কাবাব রয়েছে, দেখতে পাচ্ছেন চিকেন কাবাব, চিকেন দড়ি কাবাব রয়েছে, বড় বড় প্রন। তারপরে আমাদের লাইভ পাস্তা স্টেশন রয়েছে, আমাদের শেফরা এখানে আপনাদের জন্য লাইভ পাস্তা রেডি করে দিয়ে থাকবেন। আমি যদি একটু কাবাবগুলা দেখাই ক্লোজ আপ করে, দেখতে পাচ্ছেন খুবই ইয়ামি, খুব ইয়ামি কাবাব রয়েছে, বড় বড় প্রন রয়েছে। অলরেডি গেস্টরা শুরু করে ফেলেছেন। চলুন moving into the next station. Okay viewers, এই পাশ থেকে আমি যদি শুরু করি, এখানে ফ্রুটস রয়েছে, দেখতে পাচ্ছেন গেস্টরা নিয়ে শুরু করে দিয়েছেন, সো অনেকটাই খালি। এখানে রয়েছে আমাদের সবসময়কার জন্য ফেভারিট বড়ই রয়েছে, অরেঞ্জ রয়েছে, অ্যাপলস রয়েছে, তারপর রয়েছে গুয়াভা, তারপর রয়েছে পাইনাপল, তারপর রয়েছে আমাদের ওয়াটারমেলন, তারপর রয়েছে বানানা। তারপর ভিউয়ার্স এখানে ভর্তা স্টেশন আমাদের রয়েছে, চার রকমের ভর্তা রয়েছে, টমেটো ভর্তা, আলু ভর্তা, বেগুন ভর্তা, শিম ভর্তা রয়েছে। তারপর এখানে কিছু কমোডিটিস রয়েছে, দেখতে পাচ্ছেন কমোডিটিস গুলোর মধ্যে অনেক রকম সস রয়েছে, কেচাপ রয়েছে। তারপর ভিউয়ার্স আমি এই স্টেশন থেকে শুরু করতে চাই। দেখতে পাচ্ছেন প্রথমে আমাদের ফেভারিট সিলেটের আখনি। আখনি ছাড়া অ্যাকচুয়ালি সিলেটে কোনো ইফতার হয় না। তো প্রথমে আখনি রয়েছে, তারপর রয়েছে চানা ভুনা, তারপর রয়েছে আমাদের এখানে পেঁয়াজু, তারপর দেখতে পাচ্ছেন বেগুনি, এটা হচ্ছে কি আমাদের হোয়াইট রাইস মানে প্লেন রাইস, তারপর এখানে রয়েছে ফ্রাইড রাইস, তারপর এখানে রয়েছে দেখতে পাচ্ছেন আমাদের চাউমিন, চাইনিজ স্টাইলে চাউমিন। এটা হচ্ছে কি ভিউয়ার্স চিলি চিকেন, এটা খুব ইয়ামি একটা চাইনিজ ডিশ। তারপর রয়েছে আমাদের এখানে আলু গোবি দিয়ে লাউ দিয়ে করা একটা ডিশ আর ভেজিটেবল। তারপর বারবিকিউ উইংস, যেটা শেষ হয়ে গিয়েছে because আমাদের গেস্টের অনেক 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 বেশি লোড। আমাদের ইনহাউস গেস্টরাও রয়েছেন, সাসলিক রয়েছে, ডাল বাটারফ্লাই রয়েছে, মাটন রেজালা এবং চিকেন রয়েছে। আমি যদি একটু এই পাশটা দেখাই ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে অনেক রকম সালাদ রয়েছে, রাশিয়ান সালাদ রয়েছে, পাইনাপল সালাদ রয়েছে, তারপর রয়েছে ফ্রুট সালাদ, তারপর যদি ভিউয়ার্স এই পাশটা দেখাই, এখানে আমাদের হোল গ্রিল চিকেন খাপসা থাকে। তারপরে এখানে রয়েছে অন্তন। তারপরে এখানে রয়েছে ভিউয়ার্স আমাদের হালিম, মাটন হালিম, সবচেয়ে ইয়ামি মাটন হালিম দেখতে পাচ্ছেন। তারপর এখানে রয়েছে থাই থিক স্যুপ। তারপর ভিউয়ার্স, আমি একটু এই স্টেশনটা দেখাতে চাই, last but not the least, very attractive and yummy একটা স্টেশন। এটা হচ্ছে কি ডেটস। আমাদের এখানে প্রিমিয়াম আজওয়া ডেটস আমরা দেশের বাইরে থেকে নিয়ে আসি, ইম্পোর্টেড ডেটস রয়েছে। তারপর এখানে রয়েছে চকলেট পেস্ট্রি। তারপর দেখতে পাচ্ছেন রেড ভেলভেট কেক রয়েছে। তারপর রয়েছে সুইট ইয়োগার্ট। তারপর রয়েছে গরম গরম রেশমি জিলাপি directly from the kitchen. তারপর রয়েছে অ্যারাবিয়ান আইটেম বাসবুসা। তারপর রয়েছে আমার খুব পছন্দের একটা খাবার, বাংলাদেশে এটা খুব জনপ্রিয় এখন, কুনাফা। তারপর রয়েছে শাহি টুকরা। So sorry for the interruption, viewers, দেখতে পাচ্ছেন house full of guests. So Nurjahan গ্র্যান্ডে আসার সময় অবশ্যই আপনারা প্রায়র বুকিং দিয়ে নেবেন। আমাদের কল সেন্টার নাম্বারে ফোন দিয়ে আপনি আপনার পরিবার পরিজন নিয়ে চলে আসবেন ইফতারে। মনে রাখবেন, for adult person it is 1499, 1499 টাকা। আল্লাহ হাফিজ and take care, দেখা হবে।